নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আবারও স্বাগত আমাদের চ্যানেল বাংলা সিরিয়াল আপডেটসে। আসুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসুন দেখে নেওয়া যাক এই সপ্তাহের TRP লিস্ট, কোন কোন সিরিয়াল জায়গা করে নিল সেরা দশে এবং কোন সিরিয়ালই বা হলো বেঙ্গল টপার। আসুন সবটাই জেনে নেওয়া যাক আজকের ভিডিওর মাধ্যমে। এ সপ্তাহের টিআরপিতে বেঙ্গল টপার হয়েছে, মানে প্রথম স্থানে রয়েছে পরিণীতা ধারাবাহিকটি, যার রেটিং হচ্ছে আট দশমিক শূন্য। দ্বিতীয় স্থানে রয়েছে কথা, যার রেটিং হচ্ছে সাত দশমিক চার। তৃতীয় স্থানে রয়েছে তিনটি ধারাবাহিক জগদ্ধাত্রী, গীতা এলএলবি এবং ফুলকি, যার রেটিং হচ্ছে সাত দশমিক দুই। চতুর্থ স্থানে রয়েছে কোন গোপনে মন ভেসেছে, যার রেটিং হচ্ছে সাত দশমিক এক। পঞ্চম স্থানে রয়েছে রাঙামতির তীরন্দাজ, যার রেটিং হচ্ছে সাত দশমিক শূন্য। ষষ্ঠ স্থানে রয়েছে উড়ান, যার রেটিং হচ্ছে ছয় দশমিক শূন্য। সপ্তম স্থানে রয়েছে মিত্তির বাড়ি, যার রেটিং হচ্ছে পাঁচ দশমিক নয়। অষ্টম স্থানে রয়েছে আনন্দী, যার রেটিং হচ্ছে পাঁচ দশমিক আট। নবম স্থানে রয়েছে অনুরাগের ছোঁয়া, যার রেটিং হচ্ছে পাঁচ দশমিক তিন। আর দশম স্থানে রয়েছে গৃহপ্রবেশ, যার রেটিং হচ্ছে পাঁচ দশমিক দুই। তো বন্ধুরা, তোমরা আর কোন কোন সিরিয়ালকে সেরা দশে দেখতে চেয়েছিলে সেটা আমাদের comment করে অবশ্যই জানিও। আর আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিকে লাইক করো, শেয়ার করো, আর এরকম সব আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।